বুলটি দিদিভাই, বুলটি দিদিভাই কোথায়? বুলটি দিদিভাই, বুলটি পেয়েছি। সিফান ভাই, এমডি সিফান পেয়েছি, এমডি হুসেন ভাই পেয়েছি। যুক্ত হন, যুক্ত হন, যুক্ত হন, যুক্ত হন। কি পাপা? তাড়াতাড়ি যুক্ত হন, তাড়াতাড়ি যুক্ত হন। নিতু দিদিভাই, সারোয়ার ভাই, পম্পা মুখার্জি, সিফান ভাই, এমডি সিফান, বুলটি সুরজিৎ, আনোয়ার হোসেন ভাই। আনোয়ার ভাই আইডিটা মেনশন দিচ্ছ না কেন? তুমি অনেকক্ষণ থেকে আমার লাইভ আছো। এমডি আনোয়ার ভাই আইডি মেনশন দাও। আর তৃষা দত্ত দিদিভাই আইডি মেনশন দাও। এমডি সিফান ধরছি ধরছি। ধন্যবাদ প্রিয় নিতু ঘোষ দিদিভাই, অসংখ্য ধন্যবাদ। প্রিয় বোন অসংখ্য ধন্যবাদ। অবশ্যই কালকে থেকে যদি সময় পান অবশ্যই আসবেন আমার লাইভে, যদি ভালো লাগে অবশ্যই আসবেন, যদি ভালো না লাগে তাহলে জোর করে কাউকে অবশ্য বলবো না যে আসার জন্য। ধরে নিচ্ছি, ধরে নিয়েছি, বুলটি দিদিভাই ধরে নিয়েছি, বুলটি দিদিভাই ধরে নিয়েছি। সবাইকে যুক্ত হয়ে গেছেন, সবাই যুক্ত হয়েছেন দরদিভাইয়ের সাথে। কি পাপা তুমি এখানে কি করছো? সবাই তো দেখছে তোমাকে, সবাই দেখছে, দেখো তুমি কি করছো এখানে, সবাই দেখছে তুমি বেলুন নিয়ে কি করছো ওটা, সবাই কিন্তু দেখছে।
এটাতে আমি বল খেলবো।
বল খেলবে, ঠিক আছে খেলো,
মা,
ঠিক আছে। এমডি হুসেন ভাই, এমডি হুসেন ভাই যদি পান না ভাই আমি এখন দিয়ে দিচ্ছি ভাইজান, মেরে প্যারে ভাই अभी अभी दे रहा हूँ, ठीक है, अभी अभी दे रहा हूँ। এমডি মুকবুল, যে মুকুল, মুকুল ভাই যুক্ত আছেন, ধন্যবাদ জানাই প্রিয় মুকুল ভাইকে, অসংখ্য ধন্যবাদ জানাই, অসংখ্য ধন্যবাদ জানাই প্রিয় মুকুল ভাই, অসংখ্য ধন্যবাদ। কে কে বাকি আছেন? এই যে সিফান, সিফান, এমডি, এমডি সিফান, এমডি সিফান, এমডি সিফানকে ধরে নিয়েছি আমি, এমডি সিফানকে ধরে নিয়েছি আমি, এমডি সিফানকে ধরে নিয়েছি। তারপরে এমডি হুসেন ভাই ধরে ধরে নিচ্ছে, ধরে নিচ্ছে প্রিয় ভাইয়ারা আমার, ধরে নিচ্ছে গো প্রিয় ভাই, দরদি ভাই, দরদি ভাইয়ের সাথে লাস্ট কে যুক্ত আছে এমডি হিরণ আহমেদ ভাই, অসংখ্য ধন্যবাদ। সবাই ব্যাগ পাবেন, সবাই ব্যাগ পাবেন, সবাই ব্যাগ পাবেন। দরদি তোমার ছয় হাজার হয় না কেন? দরদি এতদিন থেকে হয় না কেন? ও দরদি তোমার ছয় হাজার হয় না কেন? বিউটি সুরজিৎ, এই যে গীতা দিদি ভাই চলে গেছেন না, গীতা দিদি ভাইটা, গীতা দে দিদি ভাই ছিলেন আমার লাইফ, উনি কোথায় কোথায় কোথায়? গীতা দিদি ভাই কোথায় গো? গীতা দিদি ভাই কোথায় গো? স্ক্রিনে ট্যাপ ট্যাপ করে দেন প্লিজ প্রত্যেকে। মাত্র বারোশো কমেন্ট হয়েছে, হায় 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 হায়,
আমি
এত স্লো কমেন্ট আপনাদের, বাবারে বাবারে, এত স্লো কমেন্ট আপনাদের, এত স্লো কমেন্ট। এটা পেজ, পেজ, এটা পেজ দিদিভাই আপনি দেখে নেবেন কারা কারা যুক্ত হয়েছিল। এটা আপনার পেজ, পেজে পেজে দেখা কষ্ট হয়ে যায়। যা যা যুক্ত হয়েছে প্রত্যেককে অবশ্যই ব্যাগ দিয়ে দেবেন প্লিজ। সময়ে বুঝবেন কে কে একটি বন্ধু, একদম একদম সময়ে বুঝবেন, একদম সঠিক কথা বলেছেন প্রিয় বন্ধু, একদম সঠিক কথা বলেছেন। আর হাম ঠিক, এটি ভালো আছে, ভালো। ফারহানা, ফারজা, ফারজানা, রবি, আমি নতুন, ঠিক আছে বোন, শেয়ার করার জন্য অবশ্যই পিন পাবেন, পিন পাবেন, যুক্ত হবেন, যাকে পিনে বসাবো পিনে যুক্ত হবেন, পিনে যুক্ত হলে অবশ্যই পিন পাবেন, পিনে যুক্ত না হলে কেউ পিন পাবেন না। দুঃখিত দুঃখিত, এত স্লো কমেন্ট আমার জীবনে লাইভে আসেনি, বুঝেছি, এত slow comment. MD Sifan, MD Sifan কিন্তু আমার ওয়াচিং দেখায় না, বুঝেছেন? ওয়াচিং নিয়ে চিন্তা নেই, আপনারা ওয়াচিং নিয়ে চিন্তা করবেন, আপনার পিনে যুক্ত বন্ধু পেয়ে যাবেন। এমডি সিফান, এমডি সিফান ওনার একটা পেজ, এমডি সিফান ওনার একটা পেজ, বোনটা উনিও নিজে, বোনটা উনিও নিজেও লাইভ করেন, অবশ্যই সবাই বোনের লাইভও থাকবেন, বুঝেছেন? সবাই বোনের লাইভও থাকবেন। তাড়াতাড়ি করে এমডি সিফান সবাই যুক্ত হন, বোনের পরিবারে যুক্ত হন। বিমল দাস, আমি নতুন, বিমল দাস আপনি নতুন এসেছে, আমার সাথে যুক্ত হন, লাইভটা শেয়ার করুন। ধন্যবাদ জানাই প্রিয় রিপন তালুকদার ভাই, অসংখ্য ধন্যবাদ। কি ব্যাপার?
সুপারি।
সুপারি তুমি খেয়ে নাও, পাপাকে দিয়ে দাও। এরপর আমি এমডি হুসেন ভাইকে ধরছি। আমার নাম নিতু, নিতু সরি নিতু, ঠিক আছে, নিতু নিতু ঘোষ দিদি ভাই, নিতু ঘোষ দিদি ভাই। আয়েশা ব্লগ আইডিটা মেনশন দেবেন তো প্লিজ। বিমল দাস আপনি নতুন এসেছেন, লাইভটা শেয়ার করুন প্লিজ। ভাই কি পিন দেব দেবে না? এটা পিন, এটা বললে দেবো না ভাই, আমি কি পিন দিই না বলো তো? প্রতিদিন যে আমি লাইভ করি আমি কি পিন দিই না? পিন কি চেয়ে নিতে হয় ভাই বলেন তো? আমার লাইভে আসলে কি পিন চেয়ে নিতে হয়? মানে প্রত্যেককে পিনে দিই। पूरा आता है हिंदी, क्या बोला समझ में नहीं आया। अनवर भाई बहुत देर से मेरे लाइव में है, बहुत देर से। अनवर भाई का अभी बिठा देंगे, सभी लोग उनको फॉलो कर लेना, ठीक है। मैंने अनवर भाई को, एमडी अनवर हुसैन भाई को, ठीक है, अभी पकड़ लिया मैंने। जल्दी करो, जल्दी जल्दी। एमडी যে এমডি সিফান ভোন, আপনি সবাইকে ব্যাক দেবেন প্লিজ। প্রিয় বোন, আপনি সবাইকে ব্যাক দেবেন। আপনি সম্ভবত লাইভ করেন, আপনার লাইভে সবাই থাকবেন। প্রবাসী ভাই আপনার লাইভে কী বলেছেন? লাইভে আজকে নতুন আসলাম, হান্ড্রেড পার্সেন্ট ব্যাক পাবেন। এমডি হুসেন ভাই তোমাকে আগে তো আমি পিনে বসিয়েছিলাম, এরপরে এভাবে রিফ্রেশও করলাম, তুমি হয়তো খেয়াল করো নি, তোমাকে আমি বসিয়েছিলাম গো ভাই, তোমাকে আমি বসিয়েছিলাম গো ভাই, যে বসিয়েছি। ফারজানা রবি, এই যে তোমাকে, এই যে এখান থেকে তোমার পরিবার যুক্ত হয়েছে। সনি ওজা ব্লগ থেকে তোমার পরিবার সবাই যুক্ত হয়েছে, বুঝেছো? সনি ওজা ব্লগ থেকে তোমার পরিবার সবাই যুক্ত হয়েছে। সনি ওজা ব্লগ থেকে এই যে বোনটা আমার লাইভে আছে, দেখেছো? বোনটা আমার লাইভে আছে। সনি উজা থেকে তোমার সাথে পিনে যুক্ত হয়েছে কতজন? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ কুড়ি জন, কুড়ি জন যুক্ত হয়েছে। কুড়ি জনকে এমডি হোসেন ভাই ব্যাক দেবেন। আর কে কে যুক্ত হচ্ছে দেখি তো, আরও যুক্ত, আরও যুক্ত হয়েছেন কে কে দেখি তো, এরা কারা কারা যুক্ত হলো? বান্ডার শাহিন ভাই, আসসালামু আলাইকুম। শাহিন ভাই কেমন আছেন? বান্ডার শাহিন ভাই অনেকদিন পর আমার প্রিয় ভাই আমার লাইভে এসেছেন, ধন্যবাদ। হিরণ আহমেদ ভাই আরও যুক্ত হচ্ছেন, ফিশার কিং যুক্ত হচ্ছেন, নবীনুর যুক্ত হচ্ছেন, অনেকে যুক্ত হচ্ছে। এই কোথায়? এই যে ব্যাড বয়, ব্যাড বয়েজ আর সারোয়ার ভাই কোথায়? সারোয়ার ভাই অ্যাডমিশন দেন তো, সারোয়ার ভাই অ্যাডমিশন দেন তো। এত স্লো কমেন্ট, এত স্লো কমেন্ট, বাবারে বাবারে, এত স্লো কমেন্ট আমার লাইভে কোনোদিন হয়নি, বুঝেছেন? একটা কমেন্ট আসার পরে এক মিনিট পরে কমেন্ট আসে। ভালো আছে আর হাম ভাই, আলহামদুলিল্লাহ, সবার জন্য ভালো আছে, ধন্যবাদ। তিলকদের ভাই ধন্যবাদ, আগে থেকে যুক্ত আছে, ধন্যবাদ। ফারজান রবি ধন্যবাদ। একটু ফাস্ট ফাস্ট একটু কমেন্ট করে দেন প্লিজ, একটু ফাস্ট ফাস্ট কমেন্ট করলে কী হয় ভাই? তুমি কি ইন্ডিয়া ইন্ডিয়ান? হ্যাঁ ভাই, আমি ইন্ডিয়া থেকে গো ভাই, ইন্ডিয়া ত্রিপুরা থেকে। তুমি কোথা থেকে? আর হাম আর হাম চিকেটি মেরে प्यारे भाई, जल्दी बोलो जल्दी बोलो, क्यों मोबाइल में चार्ज नहीं है চেয়ারম্যান সাহেব, জলদি বলো ভাই। নাম মেনশন করেছি আপনার লাইভ আমার খুব ভালো লাগে তাই আসি। অসংখ্য ধন্যবাদ। আয়েশা ব্লগ, প্রিয় বোন তোমার আইডিটা মেনশন দাও, প্রিয় বোন তোমার আইডিটা মেনশন দাও, আইডি মেনশন দাও, আইডি মেনশন দাও প্লিজ। সবাইকে ব্যাগ দেবো, সবাইকে ব্যাগ দেবেন। কোনো মাস্টার বাড়ি থাকেন দিদি ভাই? আমি আসি সকালে মেয়েকে নিয়ে মাস্টার বাড়িতে যেতে হবে, নয়তো আমার আরও সময় দিতাম। ঠিক আছে, কে কে? নিতু, নিতু দিয়ে অসংখ্য ধন্যবাদ, দিদি অসংখ্য ধন্যবাদ। ওই আইডি ওকে হয়েছে, বানা শাইন ভাই আইডি ওকে হয়েছে।
কাকে দিচ্ছি এখানে? আনোয়ার ভাইকে আইডি, আনোয়ার ভাই আপনার আইডি মেনশন হয় না, কীভাবে আইডি মেনশন দেন? কীভাবে এটা আইডি? আপনি এতদিন থেকে লাইভ লাইভে আইডি মেনশন দিতে পারেন না কেন? কেন আইডি মেনশন দিতে পারেন না? এখানে আপনার নামটা লিখবেন এমডি, এভাবে লিখবেন এম ডি, বড় হাতের ডি নাকি জি, স্পেস দিয়ে লিখবেন কি Anwar, A N W A R. এখানে লিখবেন, এই দেখেন এভাবে, এই দেখেন এখানে এভাবে নাম আসবে, এভাবে উপর যখন এই দেখো এখানে কি এসেছে, এটাতে টাচ করবে, তখন এটা থাকবে না, এই দেখো এখানে টাচ করবে, এটা ব্লু হয়ে যাবে। কীভাবে আইডি মেনশন? তো তুমি একদিন তো আইডি মেনশন দিতে পারো না, তারপরে ওটা কেউ যেতে পারতো, তোমার পরে ওটা কেউ যুক্ত হতে পারছে না। নবীনুর ভাই পনেরো জনকে ব্যাগ দিয়েছেন, ধন্যবাদ। এমডি সিফান সবাইকে ব্যাগ দিয়েছেন, ধন্যবাদ। এই যে আনোয়ার ভাই একটা আইডি মেনশন দিতে পারেন না। এই যে আমাকে আয়সা ব্লগ, আয়সা ব্লগ পিন পাইনি, আয়সা ব্লগ দিয়ে দিচ্ছি। I am from Assam ভাই, আসাম কাহা হো? শিলচর, বরাকভ্যালি, गुवाहाटी, नौगांव, किधर हो मेरे प्यारे भाई जल्दी बोलो। और हम भाई या फिर জসিম ভাই, ভাই তো ভাই তোমার শর্ট শুনে হাসি পেল, তাই নাকি ভাই? শাহেল আহমদ, ওয়ালাইকুম আসসালাম। এখানে কারা কারা যুক্ত হচ্ছেন? সরোয়ার ভাইয়ের সাথে কারা কারা যুক্ত হচ্ছেন? সরোয়ার, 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 ব্যাড বয়জার, ব্যাড বয়জার কেন? এটার কারণটা কি একটু বলেন তো ভাই। রাজা হাসান অনেকদিন পর এসেছে, ছোট পরিবার কার ফিশার কিং ধরে নিচ্ছে, ধরে নিচ্ছে কালকেও। আরে ভাই বন্ধু নিতে যদি আসেন সোহেল আমাদের অবশ্যই আমি বন্ধু দেবো। ভালোবাসা, ভালোবাসা, এগুলো শুধু ভালোবাসার জন্য কি আপনারা লাইভে আসেন বলেন তো? মনে ভালোবাসার উপরে কি কোনো ভালোবাসা আছে বলেন তো? গুম টাইম, আসসালামু আলাইকুম সবাইকে। ওয়ালাইকুম আসসালাম। গুম time, good time, sorry good time. এই দেখেন আমার প্রিয় বড় ভাই এসে গেছেন, বড় ভাই, বড় ভাই, হিরো ভাই, এই দেখেন সায়েম ভাই। এই যে তৃষা দত্ত বোন, তোমার আইডি মেনশন দিচ্ছ কেন? এই তৃষা দত্ত বোন, তোমার আইডি মেনশন দাও, তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও। বোনটা অনেকক্ষণ থেকে আমার লাইভে আছেন। বন্ধু নিতে হলে আমার লাইভে আসবেন, এছাড়া যদি অন্য কোনো কমেন্টস কারোর কাছ থেকে আমি আশা করছি না, প্লিজ আমি বলে দিলাম। কালকে দিয়ে দেখেছি, অনেকদিন দিয়েছি, দেখেছি আমি, দিলে আমি ভালো, না দিলে আমি ভালো না, বুঝেছেন? সার্ভারে কতটা বন্ধু পেয়েছেন? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ জন পেয়েছেন। কে বেড সার্ভার ভাই আপনার পঁচিশ জনকে ব্যাগ দিন তো। সার্ভার ভাই আপনার পঁচিশ জনকে ব্যাগ দিন। মার্শাল অনেক সুন্দর হয়েছে, অসংখ্য ধন্যবাদ। বান্ডাই সেন ভাই অসংখ্য ধন্যবাদ। তারপর কে কে কষাক থেকে লাইভ, কটা থেকে লাইভ যুক্ত যুক্ত হলো কি? কুয়াকাটা থেকে, সরি কুয়াকাটা থেকে যুক্ত হচ্ছেন ভাই। করিমগঞ্জ, করিমগঞ্জ, পাথারকান্দি, নিলাম বাজার, বদরপুর, হাইলাকান্দি, এদিকে। তারপরে কে ওই যে, তারপরে কে, কাকে দেবো, কাকে দেবো? সার্ভার ভাই সবাইকে ব্যাগ দিতে প্লিজ। ফারজানা, রবি বোন আইডি মেনশন দেবেন। তারপরে প্রবাসী ভাই, ও ভাই রে ভাই, প্রবাসী ভাই তোমাকে তো দিয়েছিলাম গো ভাই, মনে ভরসা টাকা সব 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 সময় একদম একদম একদম। Pin done, thank you so much. জান্নাত বোন আইডি মেনশন দেন তো, জান্নাত বোন আইডি মেনশন দেন তো। আমার আয়েশা ব্লগ বোনের সাথে কারা কারা যুক্ত হচ্ছে আমি দেখেছি, এত স্লো কমেন্ট, বাবারে বাবারে। আমি নতুন আপনার লাইভে, good time, welcome welcome welcome. এই যে আর কাম ঠিক ভাই আইডি মেনশন দেবেন তো। দুবাই থাকে, দুবাই থাকে।